Hello everyone, welcome back to my channel and welcome to a new blog. এটা ছিল ভাগবত সপ্তাহের ডে সিক্স আর ভাগবত সপ্তাহে পাঠের ডে ফাইভ। পাঠের ওই দিনটাতে ছিল govardhan puja. সবাইকে বলি জয় নিতাই। আর চলুন ব্লগটা শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুরকে প্রণাম করে নিলাম আর গিয়ে প্রণাম করে নিলাম ভাগবতের আসনে। বড় দিদি বেবিটার নাম নেবে বলে খুব সুন্দর করে তিলক করে রেডি হয়েছিল। তারপর সবাই গিয়ে নিয়ে নিলাম বালুভোগের প্রসাদ। আর তারপর এটা ছিল দুপুরের ভোগের প্রসাদ। তারপর সন্ধ্যা ছটার থেকে শুরু হয়ে গেছিলো ভাগবতের পাঠ। গাইজ, ভিডিও কোয়ালিটিগুলি অল্প খারাপ, কারণ এসব ফেসবুকে লাইভের ভিডিও ছিল, ওখান থেকে আমি কালেক্ট করেছি। এই গিরি গোবর্ধন ঠাকুরটা দাদাজি আর কাকাজিরা মিলে বানিয়েছিল। খুব সুন্দর হয়েছিল গিরি গোবর্ধন ঠাকুর, আর সাথে প্রসাদ এত সুন্দর করে সাজিয়ে ভোগ লাগিয়েছিল।
আচ্ছা, তোমার সঙ্গে কোনো সম্বন্ধ আছে নাকি? কৃষ্ণ বলছেন আমার সঙ্গে সম্বন্ধ কিসের? আমরা প্রত্যেকদিন গরু চড়াতে যাই, এই জন্য গোবর্ধনের সঙ্গে আমার একটা সখ্যতা হয়েছে, মিত্রতা হয়েছে। মানসী গঙ্গার জল ছিটা দাও, তুলসী পত্র দিয়ে ভোগ নিবেদন করো। আর ব্রজবাসীর মধ্যে তাহলে পর্দা দিতে লাগবে না? বলছে না না না, এটা আমাদের ঘরে এটা করে, যেমন নিজের শিশুরা নিজের ঘরে সন্তানেরা যখন খেতে বসে তখন কি আবার পর্দা দিতে লাগে না দরজা দিতে লাগে? দরকার নেই, আমাদের ঘরে ঠাকুর। ময়ূর মুকুট তেরে শীষ পে শোভে,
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 থোড়ি পে হীরা হীরা तेरे माथे मुकुट विराज
गोवर्धन महाराज ओ महाराज तेरे हरि बोल। মনিটরের ট্রেবল বাজাও, মনিটরের ট্রেবল। মাথে মুকুট বিরাজ রহো।
श्री गोवर्धन महाराज महाराज तेरे माथे मुकुट विराज रहो।
মনিটরের ট্রেবল বাড়াও, ট্রেবল বাড়াও, নেমে আছে আবার। শ্রী গোবর্ধন মহারাজ ও মহারাজ
बोले गिरिराज महाराज की। সমস্ত ব্রজবাসীরা, আচ্ছা খাওয়ার পরে আমাদের সব দিয়ে দিল বাবা। এই ধরনের চমৎকার ঠাকুরকে আমরা অনন্ত কোটি প্রণাম করি। সমস্ত ব্রজবাসীরা প্রফুল্লিত হয়ে বলেন, তারপরে আমরা কি করবো বলতো? বলে মহারাজ কি।
मन में बसा कर तेरी मूर्ति, उतारो मैं गिरधर तेरी आरती। मन में बसा कर तेरी
সবাই দাঁড়িয়ে গোবর্ধন ঠাকুরকে দর্শন করে সবাই আরতির জন্য দাঁড়িয়ে পড়েছিল, আর এখানে আরতি শুরু হয়ে গেছিল।
दो भगवान, भव में फंसी नाव मेरी तार दो भगवान।
আরতি শেষ হওয়ার পর সবাই মিলে গিরি গোবর্ধন আর আসনের পরিক্রমা।
আগে অর্ধেকে দিয়ে নেন, চারবার হয়ে গেলে আপনারা প্রসাদ নেবেন, আবার যারা অবশিষ্ট তারা পরিক্রমা দেবেন একসঙ্গে। मैं तो पेड़ों की भोग लगाऊंगी, न तो गोवर्धन को जाओ मेरे मेरे नहीं माने।
একদিকে সবাই মিলে govardhan puja নাচ গানে আনন্দ ফুর্তি করছিল, আর একদিকে ওই দিনের প্রসাদ বিতরণ চলছিল। তো এভাবেই আজকের দিনটা সমাপ্ত হলো। সাথে আমার এই ব্লগটাও আজকে সমাপ্ত করি। আশা করি তোমাদের আমার ব্লগগুলো ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো please do like and comment. দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগে। অ্যান্ড তোমাদের সবাইকে thank you for watching.